আচ্ছা, সম্প্রতি দেখা যাচ্ছে অনলাইনে ফেসবুকে একটি কথা বেশ ভাইরাল হয়েছে, আজকে আমার মন ভালো নেই। মোহতারাম, এই যে বাক্যটা, এই বাক্যটার সঙ্গে কিছুটা খটকা আমার মধ্যে রয়েছে এবং আমার মধ্যেও রয়েছে। কি, আজকে আমার মন ভালো নেই কেন? কোন একটা কারণে সে ব্যথিত হয়েছে, অথবা তার শরীরটা ভালো যাচ্ছে না, এর কারণে মনটা খারাপ হয়ে গেছে, অথবা কারো কাছে কোনো মুআমালাত লেনদেন ছিল, সেটা যথাযথভাবে সে প্রয়োগ করতে পারে না বা বাস্তবায়িত করতে পারে না, সেজন্য তার মনটা খারাপ হয়ে গেছে। এবং পরীক্ষার হলে খাতার মধ্যেও নাকি কে লিখেছে কোন বিশ্ববিদ্যালয়ের যে আজকে আমার মন ভালো নেই। কথা হচ্ছে একজন মুসলমান, দেখেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অহেতুক এই ধরনের কোনো কাজকর্ম করবে না, এটা ইমানদারের বৈশিষ্ট্য না, সফল কাম মুমিনের বৈশিষ্ট্য না। মুসলমানদের একটা বড় বিষয় কি জানেন? সেটা হচ্ছে সে যে হালাতে থাকুক, ভালো অবস্থায় থাকুক, খারাপ অবস্থায় থাকুক, সর্ব অবস্থায় সে কিন্তু বলবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সর্বাবস্থায় কি বলবে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন, আপনাকে একটা মূলনীতি বলে, আপনাকে যে হালতে আল্লাহ তাআলা রেখেছেন আপনি সবসময় নিচের দিকে তাকাবেন। ধরেন আপনি স্যালারি পান 30,000 টাকা, ধরে নেন আপনি স্যালারি পান 20,000 টাকা, 30,000-এর যে মানুষটি রয়েছেন উনি চিন্তা করবেন যে আমার নিচে অনেক মানুষ তো 20,000 টাকা বেতন পাচ্ছে, স্যালারি পাচ্ছে, তো তাকেও তো আল্লাহ তাআলা রেখেছেন, তিনিও তো দুনিয়াতে বেঁচে আছেন, তাহলে আমি কেন পারবো না? 20,000 টাকা যিনি স্যালারি পাচ্ছেন তিনি চিন্তা করবেন যে যারা 12-13 হাজার টাকা কামাচ্ছেন তারাও তো বেঁচে আছেন, আমি কেন পারবো না? আচ্ছা, একজন মানুষ 10তলা বিল্ডিং করেছেন, আল্লাহ তাআলা আপনাকে 2তলা বানানোর তৌফিক দিয়েছেন, অথবা টিন শেডের একটি বাড়ি করার তৌফিক দিয়েছেন। আপনি চিন্তা করবেন এই যে বন্যার্ত মানুষ যাদের বাড়ি ঘরে এখন কিছুই নেই, একসময় সব ছিল, তো তাদের এই পরিস্থিতিতে তো আল্লাহ তাআলা আমাকে রাখেন নাই, এরকম কি রেখেছেন? আল্লাহ তাআলা খেয়াল করেন আপনাকে কতটা নিয়ামতের মধ্যে রেখেছেন। আপনি নিঃশ্বাস নিতে পারছেন, অক্সিজেন গ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আপনি কার্বন ডাই অক্সাইড ত্যাগ করার তৌফিক দিয়েছে। এই যে দুটি হাত, এই দুটি হাত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, সুস্থভাবে আপনি হাত নড়াচড়া করতে পারছেন। এই যে চোখ আপনি সুস্থভাবে দেখতে পাচ্ছেন, কণ্ঠটা দিয়ে আপনি কথা বলতে পারছেন, জিহ্বাটা দিয়ে আপনি স্বাদ নিতে পারছেন, পাটা দিয়ে আপনি চলতে পারছেন। এত নিয়ামত যার ভেতর আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সে মানুষটা আবার খারাপ থাকে কিভাবে? সে মানুষটা আবার বলে কিভাবে আজকে আমার মন ভালো নেই? অবশ্যই সে মানুষটা ভালো আছে, কিন্তু বুঝতে পারে নাই যে আল্লাহ তাআলা কতটা নিয়ামতের মধ্যে তাকে ডুবিয়ে রেখেছে। তারপরও মানুষ তো, মানুষের শরীরের মধ্যে একটা অংশ রয়েছে যেখানে আমাদের রুহের অবস্থান, কলবের মধ্যে। এই রুহটা যদি শুদ্ধ থাকে তাহলে পুরো মানুষটা শুদ্ধ থাকে, রুহটা যদি কলুষিত হয় পুরো মানুষটা কলুষিত হয়, রুহটা যদি ব্যথিত হয় পুরো মানুষটা ব্যথিত হয়। তাহলে আপনাকে কি করতে হবে? রুহটাকে আগে বিশুদ্ধ করতে হবে, রুহটাকে আপনার আগে শুদ্ধতায় নিয়ে আসতে হবে, রূহটাকে আপনার ভালো রাখতে হবে। দুঃখ, দৈন্য, দুর্দশা এগুলো মানুষের জীবনে আসবেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এসেছে, সাহাবী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের জীবনেও এসেছে, মনীষী বড় বড় যারা আল্লাহর ওলি ছিলেন তাদের মধ্যেও এসেছে, আলেমদের মধ্যেও কিন্তু আসে। দুঃখ, দুর্দশা, বিপদ আপদ আসবে, কিন্তু মুমিনের জবানে যে অবস্থায় সে থাকুক, প্রথম কথা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার শরীরটা ভালো যাচ্ছে না, আজকে ভালো নাই, আল্লাহ কি আর কাউরে পাইলো না, শুধু আমারই পাইছে, এরকম কথাবার্তা অনেক মানুষ বলে। খবরদার, এগুলো করবেন না, আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেওয়া হবে। তাহলে আপনি যদি মনকে ভালো রাখতে চান, ধীর স্থিরতা যদি আপনার ভিতরে আনতে চান, অথবা যদি আপনি ভালো থাকতে চান, আপনার জন্য কিন্তু কিছু করণীয় বিষয় রয়েছে। করণীয় বিষয়গুলো কি? আপনি যদি ভালো থাকতে চান, মনকে যদি স্থির রাখতে চান, মনটাকে যদি ফ্রেশ রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে আপনাকে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ যত বেশি পড়বেন তত আন্তরিক স্থিরতা আপনার ভিতরে আসবে, এবং জিকিরটা বেশি বেশি আপনার জবানে চালু রাখতে হবে, অন্তরের মধ্যে চালু রাখতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এমনটি করেন তাহলে আপনি আন্তরিক প্রশান্তি লাভ করবেন, আত্মিক প্রশান্তি লাভ করবেন, আপনার মন ভালো থাকবে। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন কি, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরের মধ্যে রয়েছে অন্তরের প্রশান্তি। যে লোকটি বারবার এই কথা বলে যে আজকে আমার মন ভালো নেই, এই মানুষটি আল্লাহর জিকির করে না এবং আল্লাহকে হয়তো বা সঠিকভাবে ডাকেনও না, এই জন্য তার অন্তরের অবস্থাটা ভালো নেই। আচ্ছা, 2 নম্বর, কোরআন তেলাওয়াত করা এবং কোরআন তেলাওয়াত শোনা। যত কোরআনের টাচে থাকবেন যত বেশি, তত বেশি আপনি আন্তরিক প্রশান্তি লাভ করবেন। আপনার মন ভালো থাকবে, আপনার দেহ ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে। 2 নম্বর। 3 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসাসূচক আপনি কোনো বাক্য উচ্চারণ করতে পারেন, অথবা কিছু সঙ্গীত আপনি শুনতে পারেন যেখানে মিউজিক নেই, যেখানে হারাম কোনো কিছু সম্পৃক্ততা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে যেগুলো গাওয়া হয় সেগুলো আপনি শুনতে পারেন, এতে করে আপনার মনটা ভালো হবে। 4 নম্বর, আপনি যে কাজটি করবেন, ভালো বন্ধুদের সঙ্গে সময় দেন। কিছু বন্ধু আছে যার কাছে গেলেই শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা শোনা যায়। কিছু বন্ধু আছে যাদের কাছে গেলে আল্লাহওয়ালাদের কথা শোনা যায়, আল্লাহর কথা শোনা যায়, নবীর কথা শোনা যায়, মানুষকে সহযোগিতার কথা শোনা যায় এবং শুদ্ধতার কথা শোনা যায়, পরিবর্তনের কথা শোনা যায়। এরকম যারা বন্ধু আছেন, এরকম বন্ধুদের সঙ্গ দেবেন। এই ধরনের বন্ধুদের সঙ্গ দিলে আপনার ভেতরে খারাপ কোনো চেতনা কাজ করবে না।
আর এখানে একটা বাংলা প্রবাদ রয়েছে, আপনারা সকলে জানেন যে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আপনি যদি সৎসঙ্গী নির্বাচন করেন, এটা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কিন্তু একটা প্রভাব পড়বে। আর সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আপনি যদি অসৎ বন্ধু নির্বাচন করেন, সেখানেও কিন্তু একটা প্রভাব পড়বে। সুতরাং সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে বি কেয়ারফুল, আমরা যত্নবান হব, উল্টাপাল্টা কোনো বন্ধু নির্বাচন আমরা করব না। 4 নম্বর। 5 নম্বর, মানুষের দেহের সাথে মানুষের অন্তরে একটা সম্পর্ক যেমন রয়েছে, পোশাক আশাকের সঙ্গেও কিন্তু মন ভালো বা খারাপের একটা সম্পর্ক রয়েছে। যেমন আপনি যখন জুমার দিন বা ঈদের দিন ভালো একটা পোশাক পরে ঈদগাহে যাচ্ছেন বা জুমায় যাচ্ছেন, তখন কিন্তু আপনার ভিতরে একটা রিফ্রেশিং একটা ভাব কাজ করে কিন্তু, এবং খুব ভালো লাগে, পরিপাটি মনে হয়। একই মানুষ যখন একটা ছেঁড়া ফাটা পাঞ্জাবি পরে অথবা একটা এমন জামা পরেছে যেটাতে ময়লা দুর্গন্ধ রয়েছে, এই ধরনের কোনো জামা কাপড় পরে অপবিত্রতা অবস্থায় কেউ যদি বের হয়, তাহলে সেক্ষেত্রে তার মনটা কিন্তু ফ্রেশ থাকে না, এবং শারীরিক সুস্থতার জন্যও এটা খারাপ, মনের সুস্থতার জন্যও কিন্তু এটা দোষণীয় বা খারাপ জিনিস। এই জন্য আমরা পরিপাটি হয়ে চলার চেষ্টা করব এবং আমরা পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করব, পরিপাটি হয়ে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। যদি চলার চেষ্টা করি তাহলে আমাদের জন্য এটা কল্যাণকর। আর এ কথা আর বলা লাগবে না, আজকে আমার মন ভালো নেই, আপনার মন সবসময় ভালো থাকবে, এই জিনিসগুলো খেয়াল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।